আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ আপনাদের যে জটিলতা ছিল, এই জটিলতার একটা সুরাহা কিন্তু চলে আসছে। আপনারা দেখেন যে আপনাদের একদিক থেকে রিজেক্ট হচ্ছে, আরেক দিক দিয়ে ভিসা হচ্ছে। একদম ভিসা আর রিজেক্টের মধ্যে কিন্তু সব থেকে বেশি সংখ্যা হচ্ছে রিজেক্ট। আপনারা মেন্টালি প্রিপেয়ার আছেন আগে থেকে যে আপনাদের রিজেক্টের সংখ্যা বেশি থাকবে, আর রিজেক্টের সংখ্যা বেশি থাকাটা কিন্তু একদম স্বাভাবিক। সব থেকে বেশি রিজেক্টের সংখ্যা কোন সিটি থেকে হবে আপনারা নিজেরাই জানেন, কারণ সব থেকে বেশি রিজেক্টের সংখ্যা হবে কাম্পানিয়া সিটি থেকে। কাম্পানিয়া সিটির মধ্যে যারা আছে সালের্নো, কাসেত্তা, অ্যাভেলিনো, ন্যাপোলি, যারা হচ্ছে আপনারা দেখছেন যে আপনাদের যে পূর্বে যে রিজেক্টের সংখ্যাগুলো ছিল, ওইখানে রিজেক্ট কিন্তু ন্যাপোলি থেকে টুকটাক টুকটাক করে হতো যখন ভিসা হতো না। আর অন্য অন্য সিটি যেমন এরকমই কিছু সিটি ছিল যে আপনার মানে ন্যাপোলির আশেপাশে যেখানে বাঙালিদের বেসমেন্ট যেখানে বেশি ছিল, ওইখানে কিন্তু সব থেকে বেশি রিজেক্ট হইতো। আর তখনই মানে টুকটাক টুকটাক রিজেক্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনার যে মানে এই যে যেখানে হচ্ছে দুর্নীতি বেশি হয়। হ্যাঁ, তো রিজেক্টের আর হচ্ছে ভিসার মধ্যে রিজেক্টের সংখ্যা হচ্ছে খুব বেশি। এখানে খুব বেশি হওয়ার কারণটা আপনারা একদম সহজেই জানেন, সহজেই জানেন যে আসলে আপনাদের রিজেক্টের সংখ্যাটা কেন হচ্ছে এত বেশি। তবে আমি যেটা বলতেছি এটা হচ্ছে একটা ডিফারেন্ট টপিকস থাকবে যে আপনাদের রিজেক্ট কেন এত বেশি হচ্ছে, ভিসার সংখ্যা একটু কম, এটা কেন? ওরা কিন্তু আপনার ইতালি এম্বাসি থেকে আপনাদের দীর্ঘদিন যাবৎ যে জটিলতা বা কূটনীতির সমস্যাটা ছিল, এটা সুরাহা করার আগেই আপনাদের বলছে যে আপনাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনাদের এই যে কূটনৈতিক একটা সমস্যা আছে, এটা সমাধানের ওনারা চেষ্টা করবে। আমি যেটা দেখছি, ওরা দীর্ঘদিন যাবৎ যেই প্রমিসগুলো করছে, ওরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যদিও না করতে পারে, ওইখানে কিন্তু ফিফটি পার্সেন্ট একটা ওয়াদাবদ্ধ রাখে। ওরা যেভাবে বলছে ওইভাবেই আগায়। তা আমার কথা হচ্ছে ওরা যেটা করতেছে এখন বর্তমানে, এটা আপনারা মিলায় নিবেন যে ওরা করতেছে হচ্ছে ভিসা আর রিজেক্টের মধ্যে রিজেক্টগুলো একদম আলাদা করে ফেলতেছে। মানে যত রিজেক্ট আছে সবগুলা করে ফেলতেছে আলাদা, ওরা সবগুলা রিজেক্ট একসাথে আলাদা করে ফেলতেছে, আর ভিসাগুলা স্লো প্রসেসে দিতেছে এবং ভিসাগুলা হাতে রাখতেছে। কারণ হচ্ছে ভিসা কিন্তু পরেও দেওয়া যাবে, কিন্তু যেই সমস্যাটা আছে যে ভিসা জটিলতা, যে আপনাদের যে রিজেক্টটা, আপনারা যে রিজেক্টের যে পরিমাণগুলা, এগুলো যে আলাদা করতে হবে, এইটা তো আপনাদের বুঝতে হবে। এই রিজেক্টগুলা ওরা আলাদা করতেছে এবং ভিসাগুলা স্লো প্রসেসে দিতেছে। এই প্রসেসেই ওরা হচ্ছে আগাচ্ছে। সামনে হচ্ছে আপনাদের ক্লিক ডে, এই ক্লিক ডের আগেই হচ্ছে আপনাদের এই ঝামেলাটা দূর করতে হবে। এই হচ্ছে রিজেক্টের পরিস্থিতি। তবে ভিসা কেমন বলতে হচ্ছে আপনার প্রত্যেকটা সিটি থেকে ভিসা হচ্ছে, প্রত্যেকটা সিটি, কোনো সিটি বাদ নাই। যে সিটিগুলো থেকে আপনাদের ভিসা হচ্ছে না, আপনারা দেখতেছেন যে আপনাদের যেই সিটিগুলো থেকে ভিসা হচ্ছে না, তার মানে হচ্ছে ওই সিটিগুলো থেকে কমিউনিকেশন হচ্ছে, ওই কমিউনিকেশনের কাজ চলতেছে, ওরা কন্ট্রোলিং করতেছে। আপনাদের এটা বুঝতে হবে। খুব শীঘ্রই আপনাদেরও ভিসার জন্য ডাক আসবে। যেমন আমি কিন্তু বিগত কয়েকদিন আগে আপনাদের কাম্পানিয়া সিটি নিয়ে যে আপনাদের একটা ধারণা ছিল, ধারণাটা পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি। কাম্পানিয়া সিটির প্রত্যেকটা সিটির আমি যেভাবে বলছি পার্ট টু পার্ট আপনি মিলান, পার্ট টু পার্ট অবস্থা হচ্ছে সেম। অ্যাভেলিনো থেকে শুরু করে সালের্নো, কাসেত্তা, ন্যাপোলি, প্রত্যেকটা সিটির যে অবস্থাগুলো আছে ওগুলো আপনি দেখবেন। আপনি যদি পূর্বের ভিডিওগুলো দেখেন, একটু অ্যানালাইজ করলে আপনার বর্তমান পরিস্থিতি এবং ওই যে ভিডিওগুলো, ওগুলো দেখলেই আপনারা মিল পাবেন যে আসলে আপনাদের ওই পরিস্থিতিটা কি ছিল, কাম্পানিয়া সিটিতে কি ঘটনা ঘটছে, কেন আমাদের ভিসা হচ্ছে না, তাই না? তো ভিসার পরিমাণটা আরও সামনে আরও বাড়বে। আমি গত দুই একদিন আগে আমি কোন ভাইয়ার সাথে যেন আলোচনা করতেছিলাম যে ভাইয়া দেখেন যে এই মাসের শেষের দিকে হচ্ছে আপনাদের ভিসা রেশিওটা অনেক বেশি বাড়বে, সেম। তারপর হচ্ছে যে আপনাদের আমি কাম্পানিয়া সিটি নিয়ে যে ভিডিওটা দিয়েছি তখন আমি কিন্তু আপনাদের বলছি সালের্নো, কাসেত্তা এই যে সিটিগুলো আছে এখানে যে কতগুলা নুল্লাস্তা ইস্যু করা আছে এগুলো কন্ট্রোলিং হচ্ছে। আপনি দেখেন প্রুফ আছে। সব থেকে বেশি রিজেক্টের সংখ্যা ছিল অ্যাভেনিনোতে, সালের্নোতে, কাসেত্তাতে। ন্যাপোলি একটু স্লো প্রসেসে আগাচ্ছে, ওদের হচ্ছে পেফুতরাতে লোক নাই, ওরা কন্ট্রোল করতে একটু লেন্দি প্রসেস ফলো করতেছে, এর অবস্থা। তবে আজকে আমি বাড়ি সিটি নিয়ে বলবো। অনেকের মধ্যে বাড়ি সিটি নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল কাজ করতেছে। আসলে সব সিটিরই কম বেশি খবর আসতেছে, কিন্তু বাড়ি সিটির কেন খবর আসতেছে না? কারণ আজকে থেকে শুরু করে আপনার যে বিগত দুই দিন যাবৎ হচ্ছে আপনাদের প্রত্যেকটা সিটি থেকে কমিউনিকেশন আসছে, কিন্তু বাড়ি সিটির তেমন কোনো আপডেট পান নাই আপনারা। যেমন রাগুসা, তারপরে অন্যান্য যত সিটি আছে সব সিটিরই কোনো না কোনো আপডেট পাইছেন আপনারা। আপনার মাধ্যমের সাথে কথা বললে আপনাদের মাধ্যম কিন্তু আপনাদের বলছে যে আমরা কমিউনিকেশনের জন্য অপেক্ষা করতেছি, ইভেন হচ্ছে কমিউনিকেশন আমরা নিজেরাও করতেছি। তো বাড়ি সিটির বর্তমান পরিস্থিতি হচ্ছে আপনাদের কন্ট্রোলিং চলতেছে। আপনাদের এইখানে কোটার সংখ্যা অনেক, তো এখন আপনারা চাইলেই হচ্ছে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন না যে আসলে কে ভিসা পাচ্ছে, কে রিজেক্ট হচ্ছে, এই এই বিষয়টা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন না। তো বিষয় হচ্ছে এরকম যে বাড়ি সিটির আন্ডারে যারা আছেন তারা সবাই হচ্ছে একটু ধৈর্য ধরে বসেন। বাড়ি সিটিতে কমিউনিকেশন হচ্ছে। গতকালকে আমার গতকালকে হচ্ছে রাতের বেলা আমার কথা হয়েছে, তো ওইখানে যারা দেখলাম যে বাড়ি সিটির যে হচ্ছে আপনার উকিল যারা আছে তারা প্রত্যেকজন প্রত্যেকজন নিজেরা ওরা নিজেরা হচ্ছে আগে থেকে প্রিপেয়ার। কারণ সিস্টেম হচ্ছে আপনাকে অবশ্যই একটা প্যাক করা হবে। ওয়াই রিজন হচ্ছে যে আপনি এই কর্মীটা নিবেন কি নিবেন না। তো এই ক্ষেত্রে হচ্ছে যদি আপনার মাধ্যম আগে থেকে আপনাকে বল, আপনার মাধ্যম যদি আগে থেকেই বলে দেয় যে হ্যাঁ আমি আমার প্রত্যেকটা কোম্পানি নিতে চাই, তাহলে কি আপনার কমিউনিকেশন আসার কোনো প্রয়োজন পড়বে? যখন হচ্ছে আপনার কমিউনিকেশন আসবে, আসার আগেই ওরা দেখবে যে আপনার মালিকই হচ্ছে পূর্বে থেকে বলে রাখছে যে আমরা এই কর্মীগুলা নিতে চাই, ওরা প্যাক করে রাখছে। সো আপনাদের খুব ইজি প্রসেসে খুব দ্রুত আপনাদের ভিসা হবে। তবে যারা ভয় পাচ্ছেন যে ভিসা হবে কি হবে না, তবে বাড়ি সিটিতে একটা মেজর রিজেক্ট হবে এরকমটা না, কাম্পানিয়ার মতো রিজেক্ট হবে না। প্রত্যেকটা মাধ্যম ঠিক থাকলে আপনাদের ভিসা হবে ইনশাআল্লাহ। আর অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছেন না? যারা হচ্ছে আপনারা বলতেছেন অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছেন না, ভাই অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে। আপনারা বুঝেন, একটু জানেন, আপনারা সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে। আপনাদের আর ওই পূর্বের নিয়মে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, যদি দেয় আমি জানাবো, কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিবে কিভাবে এইটা জানেন। আমি বারবার বলতেছি আপনাদের ভিসা আপনারা যদি মেল করে রাখেন, মেল করে রাখার মানে হচ্ছে আপনারা এম্বাসি ফেস করে ফেলছেন, যেটা আমাদের যারা পূর্বে যারা এম্বাসি ফেস করছে তাদের যেটা ছিল হ্যাসেল, তারা এম্বাসি ফেস করার পরেও বিগত দুই বছর অপেক্ষা করছে ভিসার জন্য, বাট আপনারা মেল করার পরেই আপনারা অপেক্ষা করতেছেন যে ভিসার জন্য, কারণ কন্ট্রোলিং হয়ে যাবে ওইদিকে ইটালিতে, এবং আপনারা হচ্ছে ইটালি থেকে বাংলাদেশে চলে আসবে, এম্বাসি থেকে আপনাদের হচ্ছে রাখবে যে আপনারা পাসপোর্ট জমা দেন, আপনাদের ভিসা রেডি। সো আপনারা ভালো একটা পজিশনে আছেন, তো কেন হচ্ছে আপনারা বেশি উদ্বিগ্ন প্রকাশ করতেছেন? এবং অনেকেই হচ্ছে যারা বলতেছে যে আমি চারপাশ থেকে শুনতেছি যে কি মানববন্ধন আন্দোলন এটা করবে। আসলে মানববন্ধন আন্দোলন নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ হচ্ছে যদি আপনারা দশজন মিলে হচ্ছে একটা প্লেসে দাঁড়ান এবং আপনারা মানববন্ধন আন্দোলন এবং হচ্ছে অনশন যেটাই করেন, আরও একশো জন চলে আসবে। সো এটা কখনোই বন্ধ করা যাবে না, কিন্তু আপনাদের বোঝা উচিত যে আপনাদের কি করা উচিত। নিজের কপাল কি যে নিজে নষ্ট করেন না। যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।